নমস্কার বন্ধুরা, দেশে শুরু হয়ে গেল সিএএ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, অর্থাৎ এই আইন সারা দেশে গতকাল চালু হয়েছে এগারোই মার্চ। আপনাকে আমি অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখাচ্ছি। প্রথমত দেখুন, যে ওয়েবসাইট থেকে আপনাকে দেখাচ্ছি আমি, সেটা হচ্ছে এখান থেকে আপনি সিটিজেনশিপের জন্য আবেদন করতে পারবেন। এবার এখানে দেখুন আরেকটা বিষয়, আমি আগের থেকে বলছিলাম যে সিএএ লোকসভা ভোটের আগেই লাগু হয়ে যাবে সারা দেশে। দু হাজার উনিশ সালে এটা বিল পাশ হয় এগারোই ডিসেম্বর, রাষ্ট্রপতি সাইন করে আইন তৈরি হয় এবং সাড়ে চার বছর হওয়ার পরে এখনও পর্যন্ত সেটা লাগু করছিল না। গতকাল এগারোই মার্চ কেন্দ্রীয় সরকার আনুষ্ঠানিকভাবে অফিসিয়ালভাবে বিজ্ঞপ্তি প্রকাশ করে এটা চালু করলো সারা দেশে। এখন যারা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে যারা এসেছেন, যারা যারা এখানে বাস করছেন, মিনিমাম কমসে কম ছয় বছর বসবাস করছেন, তারা এখানে আবেদন করতে পারবেন। তার ভিত্তিতে তাদেরকে ভারতীয় নাগরিকত্ব দেওয়া হবে। এর পাশাপাশি nrc দরজা কিন্তু খুলে গেল। যখনই এটা চালু হয়ে গেল, এবার থেকে এটা চালু হওয়ার পর মানে যেমন সমস্ত সবাইকে অমুসলিম অর্থাৎ যারা মুসলিম তাদেরকে বাদ দিয়ে বাকি সবাইকে হিন্দু, খ্রিস্টান, জৈন, পার্সি, তার শিখ, তাদেরকে কিন্তু এই নাগরিকত্ব দেওয়া হবে। কোনো মুসলিমকে কিন্তু নাগরিকত্ব দেওয়া হবে না। এবং এই নাগরিকত্ব কমপ্লিট হয়ে গেলে, এই সমস্ত আবেদন এবং নাগরিকত্ব দেওয়া হয়ে গেলে তারপরে nrc হবে। এবং ভোটের পরে ধরে নিন আপনার সেপ্টেম্বর কি আপনার ডিসেম্বর বা তার আগেই অক্টোবর মাসে কিন্তু হতে পারে এনপিআর চালু হতে পারে। এনপিআর মানে জনগণনা, এবং সেই জনগণনা হবে অনলাইনে, বাড়ি বাড়ি এসে হবে না। এই জনগণনার মাধ্যমে দেখা হবে যে কে কোথায় বাড়ি করে আছে, বাড়িতে কতজন, কি ধর্ম, ধর্ম কি আপনার, জাতি কি, কোথায় আগে বাড়ি ছিল, এরকম সাতাশ ধরনের আঠাশ ধরনের প্রশ্ন করবে। সমস্ত কিছু অনলাইনে আপডেট হওয়ার পরেই কিন্তু, আর এটা বাধ্যতামূলক, প্রত্যেককে কিন্তু করতে হবে। আধার কার্ড তো গভর্নমেন্টের কাছে আছে, তো আপনি না করলে আপনি বাদ পড়বেন, তো আপনার সমস্যা হতে পারে আগামী দিনে। তো প্রত্যেককে কিন্তু অনলাইনে এনপিআর করতে হবে। এনপিআর করার পরেই আমার মনে হয় খুবই তাড়াতাড়ি nrc চালু করা হবে। nrc ক্ষেত্রে আপনি কোনোভাবে রেহাই পাবেন না। এই এখানে আপনি নাগরিকত্ব যেমন দেওয়া হচ্ছে, হিন্দুরা যেমন সেফটি হয়ে গেল এখানে, কিন্তু nrc মানে সিএ হচ্ছে আপনার নাগরিকত্ব দেওয়া, আর nrc হচ্ছে যদি আপনি প্রমাণ করতে না পারেন তাহলে আপনার নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে। কেড়ে নিয়ে আসামে যেমন হয়েছে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে, অথবা আপনাকে দেশ থেকে বের করে দেওয়া হতে পারে। এখনও পর্যন্ত আপনার যে সুপ্রিম কোর্টে প্রায় এক লক্ষের মতো কেস রয়েছে, তিন লক্ষ কেস ছিল, তার মধ্যে মিটিয়ে দেওয়া হয়েছে দু লক্ষের মতো। তিরিশ হাজারেরও বেশি মানুষকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে, মানে আসাম থেকে বের করে দেওয়া হয়েছে। প্রায় এক লক্ষ পেন্ট কেস এখন পেন্ডিং আছে, এর মধ্যে হিন্দুও রয়েছে, মুসলিমও রয়েছে। তো তাদের ভাগ্য কি, এ আর বাকি ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়েছে। এবং এই সমস্ত কিছু কিন্তু আপনার ডকুমেন্টস না থাকার কারণে হতে পারে। তাই যদি আপনার হিন্দু হন আপনি, আর আপনার কাছে যদি কোনো প্রমাণ না থাকে, আপনি ভারতের হলেও কোনো প্রমাণ নেই বা বাংলাদেশি হলেও কোনো প্রমাণ নেই, ভয় কিছু নেই, আপনি এই যে সিএএ লাগু হলো এটা থেকে আপনি কিন্তু রেহাই পেয়ে যাবেন। এরপরে আমি এই অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়েছে, আমি এটা আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি। এই নোটিশটা আমি খুলেছি বন্ধুরা, এবার আমি উপরে যাবো, স্ক্রল করবো। এখানে দেখুন ডেট দেওয়া রয়েছে, ডেটটা আমি এখন আপনাকে দেখাবো, সেটা হচ্ছে আমি একটু উপরে স্ক্রল করবো, বাহান্ন পৃষ্ঠার একটা পেজ রয়েছে এখানে। তো এটা হিন্দি এবং ইংলিশে দেওয়া রয়েছে, তো আপনাকে আমি ইংলিশটা দেখে দিচ্ছি, ইংলিশটা দেখালে বেশি সুবিধা হবে আমার মনে হয়। এই দেখুন বন্ধুরা, এই দেখুন এখানে দেখুন এগারোই মার্চ দু হাজার চব্বিশ, আজকে যে আমি ভিডিও করছি রাত একটা বাইশে, বারো মার্চ দু হাজার চব্বিশ। আর এখানে দেখুন Ministry of Home Affairs notification জারি করেছে নিউ দিল্লি, এগারোই March, eleven March two thousand twenty four. তো এখানে কিন্তু স্পষ্ট করে লিখেছে। এর পাশাপাশি সাত ধরনের ফর্ম বেরিয়েছে, সাতটা ফর্ম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা ফর্ম রয়েছে, সাত রকম ফর্ম রয়েছে। যার যেমনটা রিকোয়ারমেন্ট আপনি অনলাইনে আবেদন করবেন। পাশাপাশি আপনি যদি মনে করেন তো আপনি আপনার বাড়ির পাশে ডিএম অফিস, সেখানেও কিন্তু আপনি জমা করতে পারবেন ডকুমেন্টস দিয়ে। তো আমি একটু আমি একটু উপর করবো বন্ধুরা। এখান থেকে বলছে application R grant of citizenship by registration অথবা naturalisation by lisation by person eligible under section six B. এটা একটা আইন, সিক্স বি রুলস অনুসারে আপনি এখানে কি কি এখানে সব দেওয়া রয়েছে বন্ধুরা, আপনারা দেখতে পারেন। আপনি একটু ভালো করে একটু দেখে নিন বন্ধুরা। এই দেখুন সেভেন এ বিভিন্ন রকম ফর্ম রয়েছে এখানে, যেটা আমি আপনাকে বললাম একটু আগে, সাত ধরনের ফর্ম রয়েছে, সেটা আপনাকে এখানে কিন্তু প্রমাণ করতে হবে। আগামী দিনে যে nrc টা হবে তাতে কিন্তু আপনার আধার কার্ড বা ভোটার কার্ডের কোনো মূল্য থাকবে না। আপনি আধার কার্ড বা ভোটার কার্ড দিয়ে কোনোভাবেই ভারতের নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন না। মানে আধার কার্ডে এখন দেখবেন প্রথমেই লেখা রয়েছে আধার কার্ড কোনো জাতীয় ভারতের প্রমাণপত্র নয় এবং আধার কার্ড দিয়ে আপনি কোনো জন্ম প্রমাণ করতে পারবেন না। আপনাকে বার্থ সার্টিফিকেট বা আপনার পুরনো দলিল বা পুরনো কিছু প্রমাণ দেখাতে হবে, ঠিক আছে। যদি আপনার জন্ম উনিশশো সাতাশি সালের আগে জন্মগ্রহণ হয়ে থাকে, মানে nineteen eighty seven first July, মানে পয়লা জুলাই এর আগে জন্মগ্রহণ হয়ে থাকে, তাহলে আপনার বার্থ সার্টিফিকেটের কোনো প্রয়োজন নাই। আপনি আপনার বাপ ঠাকুর দাদার বা নিজের কারো বংশের কোনো প্রমাণ দেখাতে পারলে হবে। যেমন উনিশশো একান্ন সালের nrc লিস্ট, উনিশশো একাত্তর সালের ভোটার লিস্ট বা পুরনো জমির দলিল, রেজিস্ট্রির দলিল, যা কিছু থাকে যেগুলো কাগজ, সেগুলো আপনাকে দেখাতে হবে, ঠিক আছে। এটা কিন্তু গেল nrc ক্ষেত্রে। তো nrc র ভয়টা অনেকেই রয়েছে, কারণ এখান থেকে আপনি হিন্দু বা মুসলিম কোনো ব্যাপারটা, ভাগ্যবশত অনেক হিন্দু এখানে ক্যান্সেল হয়ে যেতে পারে প্রমাণ যদি না করতে পারেন, ঠিক আছে। আর এখানে যদি কেউ যদি এই সিএ আন্ডারে যদি সিটিজেনশিপ পেয়ে যান তাহলে আপনার তো কোনো ভয় নেই, সিটিজেনশিপ কার্ড দেখাতে পারলেই আপনার কোনো আর কোনো ভয় হবে না, ঠিক আছে, nrc ভয় হবে না। এই দেখুন স্পষ্ট এখানে দেখুন বন্ধুরা দেওয়া রয়েছে সিক্স বি সিটিজেনশিপ অ্যাক্ট এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে।
আপনাকে ফিল আপ করতে বলছে, এটা হচ্ছে আপনার নাবালক বাচ্চাদের ফর্ম। যদি আপনার কোনো বাচ্চা টাচ্চা থাকে সেক্ষেত্রে বাচ্চার ফর্ম এটা, তার নাম তোলার জন্য সেই ফর্মটা এখানে আপনি ফিল আপ করবেন। এটাও কিন্তু একটা ফর্ম এখানে রয়েছে। কিন্তু আমি আপনাকে অফিসিয়াল নোটিশ দেখে দিলাম, যেটা প্রকাশিত করা হয়েছে এগারোই মার্চ, সেটা আপনি দেখলেন, হিন্দি এবং ইংলিশ ভাষায় প্রকাশিত করা হয়েছে। তাই আপনাকে আমি অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখিয়ে দিয়েছি বন্ধুরা, ঠিক আছে। এই দেখুন এখানে আপনাকে দেখিয়ে দিচ্ছি এগারোই মার্চ দু হাজার চব্বিশ, ঠিক আছে, স্পষ্ট করে আপনাকে দেখিয়ে দিলাম। এবার আমি সেই অফিসিয়াল যে ওয়েবসাইট যেখান থেকে আপনি নাগরিকত্বের জন্য আবেদন করবেন, নাগরিকত্ব পাওয়ার জন্য, সেটা আপনাকে দেখে দিচ্ছি। এই দেখুন অফিসিয়াল ওয়েবসাইট মানে Indian citizenship online dot N I C dot in. Notification বন্ধু এখানে দেখুন দেওয়া রয়েছে। এই দেখুন এখানে অ্যামেন্ডমেন্ট সিটিজেনশিপ দু হাজার চব্বিশ, এই দেখুন দু হাজার চব্বিশ, ঠিক আছে। এটা কিন্তু ক্লিক করলে আপনি এই গ্যাজেটটা পেয়ে যাবেন। গ্যাজেট নোটিফিকেশন দেওয়া হয়েছে। আর এখান থেকে আপনি বিভিন্ন যে রুলস, ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন এগুলো দেওয়া রয়েছে এখানে বন্ধুরা। এই দেখুন নিয়মকানুন এখানে দেওয়া রয়েছে। আপনি এখান থেকে কোন সালে কোন কোন আইন পাশ করা হয়েছিল সেই আইনগুলো এখানে দেওয়া রয়েছে, সংশোধন আইনগুলো দেওয়া রয়েছে, ঠিক আছে, সমস্ত কিছু দেওয়া রয়েছে। লাস্ট সংশোধন করতে করতে এটা কিন্তু দু হাজার চব্বিশের এখানে বেরিয়েছে। এটাকে দু হাজার উনিশে বের করা হয়েছিল, এরপরে আবার মানে বিভিন্ন সংশোধন ভাবে এগুলো বের হয়েছে। এখানে প্রধানমন্ত্রীর ছবি এবং এখানে যে যিনি রয়েছেন হোম মিনিস্টার তার এখানে ছবি দেওয়া রয়েছে। তো এবার দেখুন বন্ধুরা, এখানে এই যে ইন্ডিয়ান সিটিজেনশিপ অনলাইন পোর্টাল এটা খোলা হয়েছে, এখান থেকে আপনি কিন্তু আবেদন করবেন। সাইটটি নতুন খোলা হয়েছে, সাইটটিতে কাজ হচ্ছে, সাইটটিতে কাজ করা যাচ্ছে। এই দেখুন এখানে দেখুন দেওয়া রয়েছে লোগো সিএএ, ঠিক আছে, সিএ লোগো এখানে বন্ধুরা দেওয়া রয়েছে। এখানে দেখুন সিএএ, আপনি এখানে ক্লিক করতে পারেন, click here to apply for Indian citizenship under C A A, আপনি এখানে ক্লিক করতে পারেন, বা উপরে আপনি এগিয়ে যাবেন, উপরে এগিয়ে গিয়ে কিন্তু আপনি এখানে এখান থেকেও আবেদন করতে পারেন, ঠিক আছে। তো আস্তে আস্তে আবেদন নেওয়া হবে, চিন্তা কিছু নেই। আপনি এখান থেকে অনেক কিছু দেখতে পারেন। তাছাড়াও আপনি এখান থেকে click to submit application for Indian citizenship under nineteen দু হাজার উনিশের নিয়ম অনুসারে এখানে কে কে আবেদন করতে পারবে? হিন্দু, শিখ, বুদ্ধ, জৈন এবং পার্সি এবং খ্রিস্টান, তারা এখানে আবেদন করতে পারবে। উনিশশো পঞ্চান্ন সালে প্রথম এই আইন তৈরি হয়েছিল, তারপরে সংশোধন হতে হতে কিন্তু এগুলো কিন্তু চলে এসেছে। এরপরে applicant may click on the button, যেটা এখানে দেখাচ্ছে, আপনি এখানে ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু এখানে সব কিছু দেখে দিবে, হিন্দি এবং ইংলিশে রয়েছে। আপনি এখান থেকে আপনার মোবাইল নাম্বার দিতে বলছে এখানে, তো আপনি মোবাইল নাম্বার দিয়ে ক্যাপচা দেবেন। এখানে মোবাইল নাম্বার দিয়ে ক্যাপচা দেবেন, ক্যাপচা দিয়ে কিন্তু আপনি এখানে কন্টিনিউ করবেন, ঠিক আছে। তো আমি যদি এখানে আপনাকে আমি এখন কিছু দেখাবো না, কারণ সাইটটি এখন ঠিকমতো খোলেনি। আপনাকে পরবর্তীতে ফুল প্রসেস ভিডিও দেখাবো যেখানে আপনি আবেদন করবেন, ঠিক আছে? তো বন্ধুরা, যদি আপনি আবেদন করতে চান এইভাবে আবেদন করতে হবে, কিন্তু এটা যেহেতু চালু হয়ে গেল সিএএ অফিসিয়ালি, তাহলে আগামী দিনে কি হতে পারে আপনি বুঝতে পারছেন। তাই আমি আপনাকে বলবো ভোটার কার্ড আপডেট করে রাখবেন, আধার কার্ডটাকে আপডেট করে রাখবেন, আর পুরনো কাগজপত্র। বন্ধুরা, এখান থেকে একটা জিনিস স্পষ্ট আপনি বুঝে নিন, nrc হবেই। আমি ভেবেছিলাম যে সিএ বিলটা পাস হওয়ার পরে কোনো কাজে আসবেন, বাট এইভাবে চমকপ্রদভাবে যেভাবে ভোটের আগে যেভাবে এটা অফিসিয়াল জারি করে দেওয়া হয়েছে এবং অনলাইনে পোর্টাল খুলে দেওয়া হয়েছে, আপনি ভাববেন না যে nrc হবে না। আমি এখানে বলবো, হিন্দুদেরকেও বলবো আমি, যে আপনি এটা মনে করবেন যে আপনি হিন্দু হলে আপনি বেঁচে গেলেন, আসামে অনেক হিন্দু এরকম আটকে রয়েছে। তাই বলবো লক্ষ লক্ষ লোকের মধ্যে আপনারও নাম কোনো জায়গায় ঢুকে যাবে, আপনি বেকায়দায় পড়ে যাবেন, তখন ওইসব হিন্দু মুসলিম দেখে কোনো লাভ হবে না, ওরাও দেখবে না সেরকমভাবে, ঠিক আছে? তাই আপনার মাল নিজ দায়িত্বে রাখুন, নিজের নিজের সমস্ত কাগজপত্র রেডি করে রাখুন, পুরনো কাগজপত্র রেডি করে রাখুন, এগুলো হারাবেন না। উনিশশো একাত্তর সালের উনিশশো বাহান্ন থেকে উনিশশো একাত্তর সালের ভোটার লিস্ট, পুরনো ভোটার লিস্ট, সেটা অনলাইনে ডাউনলোড করলে পাওয়া যাচ্ছে। আমি আপনাকে আগে বলেছিলাম উনিশশো বাহান্ন থেকে উনিশশো একাত্তর সালের ভোটার লিস্ট অনলাইনে পাওয়া যাচ্ছে, পুরনো ভোটার আপনি ডাউনলোড করে রেখে দেবেন। আর উনিশশো একান্ন সালে যদি আপনার nrc লিস্ট থাকে আপনার বংশে কারো, তাহলে তো আপনার কোনো কথাই হবে না। তো বন্ধুরা, এই ছিল আপডেট, আমি আপনাকে পুরো ভিডিও নিয়ে এসে দেখাবো। ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।